এখন থেকে চাইলে বিকাশ অ্যাপের মাধ্যমে পিন নাম্বার ঠিক করা যাবে। বিকাশ পিন ঠিক করতে বিকাশ অ্যাপে সর্বপ্রথম প্রবেশ করতে হবে। এরপর পিন নাম্বার ভুলে গিয়েছেন এই অপশনে ক্লিক করে নির্দেশনা থাকবে। জাতীয় পরিচয়পত্র দিয়ে যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে অ্যাপের মাধ্যমে পিন নাম্বার ঠিক করা যাবে। এরপর পরবর্তী অপশনে যাওয়ার পর এখানে কিন্তু মোবাইল নাম্বারে ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। অ্যালাউ করার পর পরবর্তী অপশনে চেহারা স্ক্যান করতে হবে। যার আইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট থাকবে তার চেহারাটি স্ক্যান করে এখানে কিন্তু পিন নাম্বারটি ঠিক হবে। এখানে উপর নিচে চেহারা স্ক্যান করতে হবে পর্যাপ্ত আলোতে। চেহারা স্ক্যান করার পর ন্যাশনাল আইডি কার্ডের সার্ভারের সাথে বিকাশ অ্যাকাউন্টের সার্ভারের তথ্য মিলে যাওয়ার পর পিনটি সাথে সাথে রিসেট হবে। আমার পিনটি কিন্তু সাথে সাথে রিসেট হয়েছে। টেম্পোরারি পিন নাম্বার বসানোর পর নতুন পিন এবং কনফার্ম পিনে 5 সংখ্যার পিন নাম্বার বসিয়ে কিন্তু পিন নাম্বারটি সাথে সাথে ঠিক হয়েছে। এরপর আমি নতুন পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এভাবে কিন্তু বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ঠিক করতে পারবেন। এমন ভিডিওগুলো পেতে ননস্টপ টেক পেজটি ফলো করবেন, ননস্টপ টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।